নমস্কার, ATC Business Guide আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আছি হাওড়া স্টেশনের বাস স্ট্যান্ডের ঠিক বাইরেটায়, হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছেন। এখন আমি চলেছি হাওড়া ব্রিজের নিচ দিয়ে ওপারটায় যাব, গিয়ে আমি আপনাদেরকে আজকে Raja Katra যে বিল্ডিং বা যে Raja Katra মার্কেট সেটা দেখাবো। বড়বাজার অঞ্চলে যে সমস্ত মার্কেট সবচাইতে বেশি নাম করা বা সবাই নাম জানেন প্রায়, সেগুলোর মধ্যে Raja Katra একটা অন্যতম এবং একটা ল্যান্ডমার্ক হিসাবে রয়েছে। এটা আমি এখন ফুল মার্কেটের কাছে চলে এসেছি। এ পারটাতে দেখুন, এই পাশে সিঁড়িটা আছে, দেখাচ্ছি। এই যে সিঁড়িটা আছে, এর দুপাশে দুটো সিঁড়ি আছে, এটা দিয়ে নিচে নেমে গেলে ফুল মার্কেট এবং এপাশ দিয়ে সোজা চলে গেলে পোস্তা মার্কেটে যাওয়া যায়। আমি মোটামুটি চেষ্টা করছি প্রথমে ডালপট্টি, তারপর পোস্তা মার্কেট, এই সমস্ত বিভিন্ন মার্কেট আছে। যাই হোক, সেটা অন্য কোনো ভিডিও দেখাবো। দেখুন দূরে ওই যে ফুল নিয়ে বসে আছে। আগে ফুল মার্কেটটা ডান দিকটাতেই ছিল, এখন কিন্তু অনেকটা ছড়িয়ে গিয়ে পাশ ওপাশ দিয়ে অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই হাওড়া ফুল মার্কেট মল্লিকঘাটের এখন হয়। আমি মার্কেটটাও অন্য কোনো দিন দেখাবো। আমি আগের আরও দুটো পার্ট তৈরি করেছি এই বড়বাজারের। আমি পার্ট বাই পার্ট অনেকগুলো পার্টে কিন্তু গোটা বড়বাজারের বিভিন্ন মার্কেটগুলো দেখাবো, কোথায় কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কারণ আমাকে অনেকেই এই বিষয়ে ফোন টোন করেন বা মেসেজ করেন যে কোথায় যাবো দাদা, কীভাবে যাব, কোথায় কি পাওয়া যায় এই সম্পর্কে। তো কোথায় কি পাওয়া যায় সেটা দেখাচ্ছি। আচ্ছা, এইখানে যে মশলার দোকানগুলো আপনারা দেখছেন, এই ডান দিকে গোটা মশলা বা গুঁড়ো মশলা, এগুলো কিন্তু ম্যাক্সিমামই ভেজাল। মনে রাখবেন, এখানে কিন্তু ম্যাক্সিমামই ভেজাল মাল পাওয়া যায়। পিওর পাওয়া কিন্তু খুবই কষ্টকর, আদৌ কেউ দেবে কিনা খুব বলা মুশকিল। মানে সেটা গোটা মশলার ক্ষেত্রেও ভেজাল, বুঝতেই পারছেন কি বলছি। এখানে কিছু ওই হোলসেলার আছেন যারা 1 কিলো বা পাল্লা হিসাবে পেঁয়াজ নয় রসুন আদা টাদা বিক্রি করেন ঠিক এই মুখটাতে। এটা হচ্ছে হাওড়া ব্রিজ দিয়ে যদি নামিয়ে আমি বাঁ দিক ধরে, তাহলে এই দেখুন আমি এখন ঠিক রাজাকাটরার সামনেটা আছি, বা রাজাকাটরার বিল্ডিংটা আমি দেখাবো। এই হচ্ছে রাজাকাটরার বিল্ডিং, ঠিক আছে। এই যে বড় অংশটা দিয়ে Raja Katra মার্কেট, ঠিক আছে। এর তলায় প্রচুর দোকান আছে, যদিও একটা নির্দিষ্ট বিল্ডিং না হয়, এখানে দু তিনটে বিল্ডিং আছে, কিন্তু সবাই পুরো মার্কেটটাকে Raja Katra বলেই জানেন। আমি সেই জন্য পুরোটাকে Raja Katra হিসাবেই আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে ডান দিকে গেলে ওই দূরে দেখতে পাচ্ছেন যেটা, ওখানে হলো এমজি রোড এবং স্ট্র্যান্ড রোডের যে জাংশনটা, এটা স্ট্র্যান্ড রোডের উপর আমি এখন দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই ফুট দিয়ে কিন্তু অনেক দোকান রয়েছে এবং চারদিকে রাজাকাটরার চারিপাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে দোকান আছে এবং পুরোটাই প্রায় হোলসেল। আমি আবার কোনা দিকটা চলে এলাম এখন রাজাকাটরার। আমি এখান দিয়ে ঢুকবো যাতে আপনারা পুরোটা দেখতে পান। আমি কিন্তু আবার এখানেই শেষ করবো পরে এসে, ঠিক আছে। একদম কোনা দিয়ে আমি এখান দিয়ে এই মন্দিরের পাশ দিয়ে আমি ঢুকে পড়লাম। দেখুন এখানে প্রথমে এই কার্বাইড টার্বাইড এখানে বিক্রি হয়, ব্যাগের দোকান আছে, এখানে বিভিন্ন রকম ছোটোখাটো টুকিটাকি যে সমস্ত টিনের মালপত্র, সেটা ওই কেউ লমফোর্ড বা ওই ধরনের কিছু বলেন আর কি, ওইগুলো বিক্রি হয়। আচ্ছা, এখানে এই দেখুন ভুজিয়া টুজিয়া যে সমস্ত দোকান, সেটা প্রভুজি ভুজিয়া বা যা কিছু, এই দোকানটা থেকে আমি মাল নিই। এখানে মোমবাতি ঝুলছে যেখানে, এখানে সবাই পেপার প্লেট ফ্লেট এই সমস্ত কিছু এখানে পাওয়া যায়, বিভিন্ন রকমের প্লাস্টিক বক্স টক্স। ডান দিকে এইখানে আমাকে অনেকে মাঝে মাঝে প্রশ্ন করেন, আমি আপনাদের বলে দিই, যারা ওই পাউচ খোঁজেন প্লাস্টিকের তারা কিন্তু এই জায়গাটাতে পাবেন। এই দুদিক ধরে কিন্তু অনেকগুলো দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন কিলো হিসাবে বিক্রি হয় বিভিন্ন জিনিস, যেমন কোয়ালিটি তেমন, কিছু ব্র্যান্ডেড কিছু নন ব্র্যান্ডেড মালপত্র এখানে বিক্রি হয়। ব্র্যান্ডেড মানে সেটা আমি পরে বুঝিয়ে বলবো। আমি এবার একটু গলির মধ্যে ঢুকে পড়লাম। এখন দেখুন এই যে রাজাকাটরা মার্কেটটাতে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, মূলত Grocery আইটেম যত রকম সব কিছু কিন্তু এই রাজাকাটরা মার্কেটে পাবেন। Grocery আইটেমের যাবতীয় জিনিস এখানে কিন্তু পাবেন। চালের গোডাউন আমি কখনো দেখেছি বলে মনে পড়ছে না, আমি জানি না চালটা এখানে পাওয়া যায় কিনা, কিন্তু ডাল থেকে শুরু করে মশলা, তেল টেল যাবতীয় জিনিস কিন্তু কম বেশি পাওয়া যায়। তেলটাও বোধহয় একটু কম পাওয়া যায়, তাও দু একটা গোডাউন আমি দেখেছি। ঘিয়ের অনেকগুলো আড়ত আছে, চায়ের প্রচুর পরিমাণ এখানে ডিপোগুলো রয়েছে, মানে চা যারা বিক্রি করেন হোলসেল হিসাবে ব্যাগ হিসাবে দেন, বা যারা ব্র্যান্ডেড। আমি একসময় এখান থেকে ওই সম্রাট কোম্পানির চা পাঠাতাম এক ভদ্রলোককে, আমাকে বারবার বলতেন দাদা একটু পাঠিয়ে দিন, তো ওনাকে আমি পাঠাতাম এক হোলসেলারকে। তো এরকম প্রচুর পরিমাণে জিনিসপত্র এখানে, প্লাস্টিক যে সমস্ত মানে ক্যারি ব্যাগ যেগুলোকে বলি বা অনেকে চিকচিকে বলেন সেগুলো।
2 পিস কাজু,
वो 2 पीस काजू का कितना रुपये 100 पड़ा?
70 रुपया 100 पड़ा, मगर हम आपको 68 रुपया 100 लिए।
68।
हाँ।
এটা কিন্তু খুব মজার ঘটনা হলো, আমিও জিজ্ঞাসা করতে গেছি, তখন ওই ভদ্রমহিলাও কিন্তু ওই একই জিনিস জিজ্ঞাসা করলে। কাজুর দামটা জানতে গিয়েছিলাম, শুনতে পেলেন কত দাম বলছে। কাজুর দামটা কিন্তু অনেকটাই বেশি এখন, মানে এখানে যা দাম বলছে সেটা কোয়ালিটি খুব খারাপ, সেটারই এখন 68 টাকা করে উনি দাম বলছেন, যদি লুজের দাম বলছেন, মানে ওটা আরও কমে পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে কাজুর দাম প্রায় 750 টাকার উপরে আছে, যদি ভালো কাজু হয়। কাজুর দামটা ভীষণভাবে বেড়েছে, সেটা আপনার গোটা হোক আর টু পিস হোক বা ভাঙাই হোক, সবটাই দাম বেড়েছে। আচ্ছা, এগুলো সব প্লাস্টিকের বিভিন্ন রকম ক্যারি ব্যাগ ট্যারি ব্যাগের দোকান। আর সমস্ত দেখতে পাচ্ছেন Grocery র সমস্ত আইটেম, সেটা আপনি ডাল বলুন, মশলা বলুন, যা কিছু আছে আনাজপাতি, সমস্ত কিছুর দোকান কিন্তু এখানে রয়েছে। পাঁপড়, বড়ি টড়ি সব সমস্ত আইটেম এখানে পাবেন। লজেন্স টজেন্স যারা সাপ্লাই করেন তারাও এখান থেকে নিতে পারেন। যারা বিভিন্ন রকমের প্রোডাক্ট সাপ্লাই করতে চান তারা অনায়াসে এখান থেকে এসে মালপত্র নিয়ে সাপ্লাই করতে পারেন, সেটা মশলা হোক বা যাই হোক। এখানে কিন্তু খয়ের গলি বলে একটা গলি আছে, যেখানে খয়ের এবং সুপারি বা ওই ধরনের টোব্যাকো আইটেম এর কিছু জিনিসপত্র, এবং মুখের দিকে কিছু দোকান আছে যেখানে সিগারেট বা ওই টোব্যাকো আইটেম সমস্ত কিছু পাওয়া যায়। এর মধ্যে কিন্তু এগুলো সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এই রাজাকাটরা মার্কেটে। এবারে বাইরের দিকে আবার বেরিয়ে যাবো আমি। আমি এখন আবার চলে এসেছি যেখান থেকে আমি ঢুকেছিলাম প্রথমে রাজাকাটরার মুখ দিয়ে, সেখান থেকে আবার বেরিয়ে এলাম, কারণ আমি বাইরের অংশটা আপনাদেরকে দেখাতে চাইছি, কারণ ভিতরে প্রায় দোকানগুলো সবই প্রায় একই রকম। তো এই দেখুন এখানে বাইরে এখানে মাদুলি টাদুলি বিক্রি হচ্ছে, এখানে বিভিন্ন রকমের লজেন্স জাতীয় জিনিস বা যে সমস্ত খেলনার সাথে যে সমস্ত লজেন্স হয়, মানে ওই টিকটিকের ডিম বলি আমরা, বা মৌরি দেওয়া লজেন্স, সেগুলো এখানে ব্র্যান্ডেড বিভিন্ন রকমের চিপসের প্যাকেট ট্যাকেট সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এখানে অনেকগুলো, আগেই বললাম যে সিগারেটের দোকান আছে, যেগুলো গুটখা টুটখা হয় সেগুলো বিক্রি হয় এখানে। সমস্ত রকমের প্রোডাক্ট, সেটা আপনার পান দোকানের হোক বা Grocery আইটেম হোক, এগুলো কিন্তু সমস্ত কিছু এখান থেকেই যায়। এটা একটা বড় দোকান যেখানে ওই পাউচগুলো পাওয়া যায়, প্লাস্টিকের জিনিসপত্র এখানে আরও অনেকগুলো আছে। আপনারা যদি কেউ ব্র্যান্ডের, মানে আপনারা নিজেদের ব্র্যান্ড বানানোর জন্য বা নিজেদের নাম ছাপিয়ে করতে চান, তারাও এসে এখানে কথা বলতে পারেন, এনারা করে দেন। তবে সব কিছু সাবধানে, টাকা পয়সার লেনদেনটা সাবধানে করবেন। এখানে একটা সামনেই রয়েছে বিখ্যাত মিষ্টির দোকান। আচ্ছা, এখানে দেখুন সমস্ত ওই মাদুলি ফাদুলি ওই জাতীয় জিনিস, আর প্রায় এগুলো সবই প্রায় ওই খেলনা জাতীয় জিনিসের দোকান। বা এখানে ধরুন ওই যে লজেন্স দেওয়া যে সমস্ত লটারি হয়, সেই লটারি প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। এটা বিখ্যাত ভীমচন্দ্র নাগের দোকান একটা। আমি এখন চলে এসেছি একেবারে এমজি রোড এবং স্ট্র্যান্ড রোডের ঠিক জাংশনটাতে, এই মুখটাতে। আচ্ছা, এই মুখটাতে কিন্তু পরপর কিছু ওই খেজুর টেজুর এখানে এই সমস্ত পাওয়া যায়। এবং এই যে মুখটা দিলাম, দেখুন দেখুন গাড়িগুলো এখানে ঘুরে ঘুরে এখান থেকে বাস ধরে আপনারা শিয়ালদার দিকে চলে যেতে পারেন, বা আপনারা গিরিশ পার্কের দিকেও গাড়ি চলে যাচ্ছে, অর্থাৎ এমজি রোড ক্রসিং হয়ে গাড়ি বিভিন্ন দিকে বাস চলে যাচ্ছে। আচ্ছা, এই পাশ দিয়ে যে দোকানগুলো এখন দেখবেন এগুলো ম্যাক্সিমামই আছে ঘিয়ের দোকান আছে, মানে ঘিয়ের হোলসেল বা রিটেল দুরকমই হয়। এখানে ঘিয়ের দোকান আছে কিছু এই ধরনের, যে দেখুন সিঁড়ির রেলিং যেগুলো হয় এই ধরনের জিনিসপত্র, অর্থাৎ সামনে আমি যত এগিয়ে যাব সামনে আস্তে আস্তে লোহা বা স্টিলের জিনিস দেখতে পাবো। সামনে আছে লোহাপট্টি, বাঁদিকে এইসব ওষুধের দোকান, কিন্তু রিটেল দোকান নতুন হয়েছে এই সমস্ত। এই যে দোকানগুলো, এখানে কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট একটা খাওয়ার দোকান টোকান আছে। বাদ বাকি সবটাই হচ্ছে এখন এই যে শুরু হলো দেখুন, এগুলো হচ্ছে ওয়েইং স্কেল, অর্থাৎ দাঁড়ি পাল্লা। এখানে প্রচুর পরিমাণে দাঁড়ি পাল্লার দোকান আছে। আর আছে চানাচুরের দোকান, মিক্সচারও বলে বা চানাচুর বলে, ভ্যারাইটি চানাচুর, ভ্যারাইটি মিক্সচার যেগুলোকে বলি আমরা, বিভিন্ন রকমের ভুজিয়া টুজিয়া যা কিছু আছে বা চানাচুরের বিভিন্ন ভ্যারাইটি, সেগুলো এখানে পাওয়া যায়। এটা একটা বড় ব্যাগের দোকান, ব্যাগের হোলসেল দোকান সামনে। এই যে দেখুন, এই দোকানটা হচ্ছে বড় একটা ব্যাগের হোলসেল দোকান। সম্ভবত এনার কোনো একটা ভিডিও বোধহয় আমি দেখেছিলাম, কেউ একজন করেছিলেন, কোনো একজন ইউটিউবার করেছিলেন। যাই হোক, তো এই যে দেখুন কত বড় বড় দোকান, এখান থেকে কিন্তু যারা দোকান নতুন শুরু করবেন তারা এসে নিয়ে যান। আর এই দেখুন চানাচুরের দোকান, প্রচুর পরিমাণে দোকান। ভেতরে এই গলির মধ্যে চলে গেলে সবই আবার প্রায় ওই Grocery আইটেমের দোকান। এখানে পরপর একটানা এইসব দোকানই দেখতে পাবেন। যারা চানাচুর নিতে চান তারা এখানে চলে আসতে পারেন দোকান থেকে, মানে 5 কিলো 10 কিলো এইভাবে নেবেন যারা, তারা নিতে পারেন ভুজিয়ে টুজিয়ে নিয়ে গিয়ে দোকানে বিক্রি করার জন্য। অথবা যারা দাঁড়িপাল্লা চাইছেন, এখানে উমাচরণের দোকান, রাজস্থান মেট্রিকের দোকান, অনেক এরকম নামি দামি অনেক দোকানগুলো কিন্তু এখানে রয়েছে। আর রয়েছে এখানে দেখুন এগুলো টিনের বা স্টিলের শিট রয়েছে, যা কিছু লোহার যাবতীয় জিনিসপত্র এখান থেকে শুরু হয়ে গেল। আরও যত এগিয়ে যাবো আরও দেখাচ্ছি আমি একটু এগিয়ে গিয়ে।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি নিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছি এখন আপাতত, আমি বাইরের অংশটা দেখাচ্ছি। এর উপরেও কিন্তু অনেক মার্কেট আছে, আমি আর সেগুলো দেখাতে যাচ্ছি না, কারণ সেগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা এতটাই তো দেখবেন না, তাহলে আর অতগুলো দেখিয়ে লাভ নেই। যাদের দরকার তারা আসবেন, এসে উপরে গিয়ে দেখে নেবেন। আচ্ছা, এখানে দেখুন সমস্ত কিছু স্টিল বা ইয়ের বা টিনের বা অ্যালুমিনিয়ামের বিভিন্ন রকম জিনিস এগুলো দেখতে পাচ্ছেন। বোমা টোমা সব ঝোলানো রয়েছে, বিভিন্ন রকমের মেটেরিয়াল যা কিছু লাগবে আমাদের সেই সমস্ত বিস্কিট টিস্কিটের দোকান। পরপর কিছু দোকান বন্ধ রয়েছে, খোলে এগুলো হয়তো অনেক কিছু অনেকগুলো আবার অনেকগুলো বন্ধ থাকে, অত খেয়াল করি নাই সেদিকটা। দেখুন এইখানে কিন্তু অনেকগুলো নন ব্র্যান্ডেড ব্র্যান্ডেড বিভিন্ন রকমের, এই গলিটা দিয়ে অনেকগুলো দোকান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সবটাই ওই দাঁড়িপাল্লা বিভিন্ন রকম, সেটা ইলেকট্রনিক্সের হোক বা এমনি হোক। দেখুন এখানে শিকল টিকল যা কিছু, লোহার বেলচা থেকে শুরু করে সমস্ত কিছু। এবারে আমি যে জায়গাটা এখন পৌঁছাচ্ছি এটা হচ্ছে লোহাপট্টি। মানে বাসে যদি আপনারা আসেন তাহলে লোহাপট্টি বললে এই জায়গাটা নামিয়ে দেবে, বা Raja Katra বললেও আপনাকে এই জায়গাটা নামিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
দেখি দাদা একটু সাইড দিন।
আপনারা যদি স্ট্র্যান্ড রোড হয়ে বা সাধারণত ওইদিকে ডাইরেক্ট কোনো বাস যায় না, তার ফলে আপনাকে নামতে হবে ওই Raja Katra বলে কাছাকাছি ওপাশে কোথাও নামিয়ে দেবে ফুল মার্কেটের আশেপাশে। দেখুন এখানে লোহার বালতি টালতিগুলো রয়েছে, লোহার কড়াই, লোহার ডাবু টাবু যা কিছু যাবতীয়। আমি শুধু আপনাদেরকে বাঁ দিকটা দেখাচ্ছি, ডান দিকেও কিন্তু একই ব্যাপার। সব দিকে ওই মানে পেরেক থেকে শুরু করে জালের কাঠি যাবতীয় লোহার যত যন্ত্রপাতি, যারা এই ধরনের ব্যবসা করেন, যাদের হার্ডওয়্যারের দোকান আছে, তারা কিন্তু এখান থেকেই মালপত্র নিয়ে যান। আমার পরিচিত লোকজন কয়েকজন আছে যারা এখান থেকে নিয়ে যান। আমি আবার একটু ভেতরে ঢুকে চলে এলাম। আমি এই পাশ থেকে গিয়ে ওপাশে এই পাশের অংশটায় চলে যাবো। এবারে তিনটা সাইড দেখানো হয়ে গেছে, এবার আরেকটা সাইড দেখাচ্ছি আপনাদেরকে। তিন সাইড মোটামুটি আপনাকে ঘুরে দেখিয়ে দিলাম। তিন সাইডেই আলাদা আলাদা মার্কেট। এগুলো মোটামুটি সুপারি বিক্রি হচ্ছে। আমি তখন যেটা বলছিলাম, এখানে প্রচুর পরিমাণে সুপারির দোকান, সুপারি, খয়ের এই সমস্ত জিনিস। জর্দা বা সিগারেটের দোকানটা অন্যদিকে রয়েছে, এই মার্কেটের মধ্যেই কিন্তু আছে। এই দেখুন কাজুর দোকান, এখানে পরপর এলাচ, লবঙ্গ, দারচিনি যা কিছু চাইবেন সমস্ত মশলাপাতি এখানে পাওয়া যায়। এখানে দু একটা দোকান থেকে আমি কখনো সখনো মাল নিয়েছি, তবে খুব একটা নিই না, কারণ আমার দামে পোষায় না। এনাদের দামটা একটু আলাদা। আর এনারা ওই যারা 1-2 কেজি বিক্রি করেন তাদের থেকে নিয়ে পোষায় না। দু একজন আছে 5 কিলো 5 কিলো হিসাবে দেন, কিন্তু তাও দামটা তুলনামূলক একটু বেশি লাগে আমার। আমি পোস্তার দিক থেকে নিই তো আমার ওখানে একটু সস্তা পড়ে। মোটামুটি দেখুন এখানে পরপর এই সমস্ত হোলসেল দোকান একের পর এক। এখানে গুড় টুড় সেগুলোও পাওয়া যায়, বিভিন্ন রকম মোমবাতির দোকান এটা একটা বড় ডান দিকে। এখানে সব ওই পলতে চলতে এই সমস্ত সলতে বা পলতে যাই বলুন সেগুলো বিক্রি হচ্ছে। এখন সামনে বিপত্তারিণী পুজো এসে গেছে, সেই জন্য এই সুতো প্রচুর পরিমাণে লাল সুতো এখানে পাওয়া যাচ্ছে। বেরিয়ে এলাম এখান, এটাও মোমবাতি টোমবাতির দোকান। আমি এবারে মানে মহর্ষি দেবেন্দ্র রোডের দিকে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি এখান থেকে একটু ধূপকাঠি কেনার আছে, তাই একটু ধূপকাঠি কিনবো। আপনারা দেখতে থাকুন, আমি একটু ধূপকাঠি কিনে নিই, আমার দোকানের জন্য ধূপকাঠি দরকার, ধূপকাঠি কিনবো। এইখানে কিন্তু ধূপকাঠির অনেকগুলো দোকান আছে।
ব্লু মাস্কের জিপার আর ওই কি যেন ব্লু, এটা কি ব্লু মিন্ট না কি যেন মিস্ট, ব্লু মিস্ট দিন এক ডজন আর এটা দিন হাফ ডজন।
জিপার ব্লু মাস্কের
ব্লু মিস্ট এক ডজন, ব্লু মাস্ক জিপার half dozen. আর
না স্যার দুটো।
আমার ধূপকাঠি নেওয়া হয়ে গেছে। আমি এবারে আবার বেরিয়ে এবার কোনাটা দিয়ে বেরোই, তাহলে আপনাদেরকে আরেকটু বোঝাতে সুবিধা হবে। কোনায় বেরোচ্ছি, এখানে অনেকগুলো ধূপকাঠির দোকান আছে, হোলসেল দোকান কিন্তু। আমি দেখলেন নিলাম, আমি এক দু পিস নিলাম। এরা পেটি পেটি হিসাবেও নেন, এরা হোলসেল হিসাবেই বিক্রি করছেন। অনেকগুলো দোকান আছে, কিন্তু সেগুলো সবই কিন্তু রেডি কাঠি এবং ব্র্যান্ডেড যে সমস্ত, নন ব্র্যান্ডেডও কিছু কিছু বিক্রি করে ফুটের ধারে। আচ্ছা, আমি এবারে বাইরেটা দিয়ে হেঁটে যাচ্ছি। এইখানে একটা জিনিস দেখাবার জন্য আমি বাইরেটা এলাম। এটা Raja Katra বিল্ডিংয়ের সাইডটাতে, যেটা মহর্ষি দেবেন্দ্র রোডের দিকে এসেছে। এইখানে দেখুন এই ধরনের প্লাস্টিক বিভিন্ন রকমের আইটেম, সেটা বালতি হোক, কোনো ঘিয়ের কৌটো হোক, বা এই যে জার যেগুলো আছে সেগুলো, জলের জার, সমস্ত কিছু পাওয়া যায়। আমি দু একটা দামও জিজ্ঞেস করার চেষ্টা করব, দেখছি একটা বালতির দাম যদি সম্ভব হয় আমি জিজ্ঞাসা করব। এখান থেকে কিন্তু হোলসেলে বিক্রি হচ্ছে, রিটেলে আপনি এক দু পিস চাইলেও পাবেন, কিন্তু মেনলি হোলসেল এরা বিক্রি করেন, দামটা সেভাবেই আপনাকে করতে হবে।
দাদা এই বালতি কীরকম দাম হবে হোলসেল রেট বলছি?
কত নেবেন বাবু? কোনটা কত নেবেন বাবু হোলসেলার বলছেন তো?
50-60 পিস।
50-60 পিস নেবেন, 68 টাকা পড়বে।
কত?
68 টাকা।
এগুলো জলের ব্যারেল না?
এদের মালপত্র কিন্তু উপরেও প্রচুর পরিমাণে থাকে, নিচে যেমন উপরে দেখুন, এই দেখুন উপরে ভীষণ পরিমাণে লাট দেওয়া থাকে, প্রচুর মাল এখান থেকে গাড়ি গাড়ি মাল কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন জায়গাতে। ঠিক আছে, আমি এখানকার যে ওই যে বড় যে নীল রঙের যে জারগুলো দেখলেন, ড্রামগুলো, সেটার একটা দাম জিজ্ঞাসা করেছিলাম। 200 লিটারের ড্রামের দাম আমাকে এক পিসের দাম কিন্তু বললেন 900 টাকা। সেটা কোয়ালিটি কোয়ান্টিটি হিসাবে কিন্তু দাম কম বা বেশি হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি কারো প্রয়োজন হয় এখান থেকে এসে নিয়ে যাবেন। মোটামুটি এখানেই কিন্তু আমি দেখি এই জিনিসটা পাওয়া যায় গোটা বড় বাজারে, আর কোথাও তেমন কিন্তু এগুলো পাওয়া যায় না। আমি তো আমার চোখে পড়েনি। আর একটা সম্ভবত পাওয়া যায় পোদ্দার কোর্টের ওই পাশটাতে, কিন্তু সেখানে সম্ভবত এত বেশি পাওয়া যায় না, বোধহয় কম। মোটামুটি এখানে কিন্তু প্রচুর পাওয়া যায়। আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে ট্রান্সপোর্টের গাড়ি দাঁড়িয়ে থাকে। আমি আরেকবার বাঁ দিক দিয়ে মার্কেটের ভেতরটা একটু যাওয়ার চেষ্টা করছি, কারণ এখানে একটা বড় ব্যাগের দোকান আছে। আমার পরিচিত উনি, কিন্তু মানে শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনারা মাল নিতে চান ওনার কাছে আসতে পারেন। প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে, স্টক প্রচুর, এবং দামটা কিন্তু ভীষণ জেনুইন দাম নেন উনি। একটা ব্যাগ মানে হচ্ছে বাজারের ব্যাগ বা যে এই ধরনের যে ব্যাগের কথা বলছি আমি, ঠিক আছে। দেখুন এখানে ধূপের দোকান টোকানগুলো পাবেন, মোমবাতি পাবেন, এই সমস্ত পরপর এই লাইনটাতে সমস্ত এই মার্কেটগুলোই রয়েছে। প্লাস্টিক, এই দেখুন এই যে ব্যাগের দোকানটা আছে, এই দোকানটাতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এখানে কিন্তু জেনুইন রেট দেন। মানে আমি যখন বিমল চেন যেগুলো পাওয়া যায়, সেই বিমল চেন ব্যাগের মোটামুটি সারা গোটা বড় বাজারে 80 টাকা, 90 টাকা বা 100 টাকা পর্যন্ত দাম চান। এনার কাছে কিন্তু আমি 70 টাকা করে পাই বা 60 টাকা করেও পাই সময় সময়, যখন যেমন থাকে সেই হিসাবে কিন্তু মালটা আমি পাই। 50 টাকা করেও কিনেছি, মানে এনার কাছে মার্কেটে যে যাই বলুন তার থেকে 10 টাকা 20 টাকা কমেই আমি পাই। আচ্ছা, আমি এখানে আবার ঘুরে এলাম এই কারণের জন্য, আমি এই দোকান থেকে কিছু জিনিসপত্র নেব। আপনারা একটু দেখুন এনার কাছে কি পাওয়া যায় না যায়, সেই জন্য একটু ঘুরে এলাম। দেখুন মোমবাতি ওনার কাছে থাকে, প্লাস বিভিন্ন রকমের জিনিসপত্র।
দাদা দিন। দাদা অনলাইন হবে দাদা? আচ্ছা, আমাকে 200 ওই হিঞ্জটা দিন, 100 ml এরটা, আর একদম ছোটো বাটিটা দিয়ে দেবেন, ওটা 300 মতো দেবেন।
অন্য জায়গা থেকে এনার রেটটা ঠিকঠাক বলে আমি এখান থেকে নিই। মোটামুটি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাজা Katra মার্কেট মোটামুটি দেখালাম, যারা আসতে চান চলে আসবেন। দেখা হবে অন্য কোনো মার্কেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।